আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে নাসা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। নাসা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। নাসা গ্রুপে বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। নাসা গ্রুপ job circular 2024-এ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। এক নজরে নাসা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম নাসা গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ 27 এপ্রিল ও ৪ মে 2024। পদের সংখ্যা অসংখ্য জন, বয়সসীমা 18 থেকে 30 বছর। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 27 মে ও ৩ জুন 2024 তারিখে। আবেদনের মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। নিয়োগ প্রকাশের সূত্র বিডিজবস.কম। আবেদনের ঠিকানা বিডিজবসের মাধ্যমে আবেদন করতে হবে আপনাকে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম হচ্ছে প্রোডাকশন ট্রেইনি অফিসার। পদের সংখ্যা আছে 30 জন। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, এক্ষেত্রে কিন্তু নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন না। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা 24 থেকে 30 বছরের মধ্যে। কর্মস্থল ঢাকা, আশুলিয়া। মাসিক বেতন হবে আপনার আলোচনা সাপেক্ষে, অনন্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এটা আবেদনের শেষ সময় হচ্ছে 27 মে 2024 তারিখে। দেখেন আরেকটি পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ। বিভাগের নাম হচ্ছে টেক্সটাইল ডেনিম ল্যাবরেটরি। পদের সংখ্যা আছে 3 জন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি কেমিস্ট্রি অথবা diploma in engineering textile technology. অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা, তবে অভিজ্ঞতা ছাড়াও আপনি আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা 30 বছর, সর্বোচ্চ 30 বছর হতে হবে। কর্মস্থল কুমিল্লা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অনন্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পাবেন। এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 জুন 2024 তারিখে। 3 জুন 2024 তারিখে আপনার আবেদন করতে হবে এবং উপরের পদের জন্য আপনার আবেদনের সময়সীমা হচ্ছে 27 মে 2024 তারিখে। 27 মে 2024 তারিখে। যারা সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরি খুঁজছেন তাদের এই নাসা গ্রুপে আবেদন করতে পারেন।